আচ্ছা, আমরা কাফি ভাইয়ের দিকে তাকাই। উনি ওনার কন্টেন্ট মানুষের কাছে পৌঁছায় দিতে ওনার কুত্তা আর মশার কয়েল নিয়ে ভিডিও বানানো লাগছে।
কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে।
আচ্ছা, এই ভিডিওটা তো দেখলেন, এখন চলেন আরও একটা ভিডিও দেখি। এখানে দুইটা ভিডিও একই লোকের, অর্থাৎ আমাদের তানভীর সরকার ভাইয়ার। এখানে সে একটা ভিডিওতে সে একটু ফাজলামো করে, একটু ক্রেজি স্টাইলে একটা কবিতার মতো জাস্ট একটা ফালতু একটা কিছু বানায় বললো, জাস্ট সেটা আপনারা মিলিয়ন মিলিয়ন একটা ভিউজ দিলেন, একটা মিলিয়ন প্লাস ভিউজ দিয়ে দিলেন।
কালো কুকুরে।
আর একটা ভিডিওতে সে আজান দিল, এখানে সে মিলিয়ন ভিউজ তো দূরে থাক, যে একটা সাধারণ রেসপন্স সেটাও সে পেলো না। তাইলে এখন আমরা কি বলতে পারি, এই লোকটাকে এখন বাধ্য হয়ে এসব আজারে জিনিস বানাতে হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি AHSAN Jamil, welcome back again. তো আজকের ভিডিওতে আমি কিছু আজাইরে কন্টেন্ট ক্রিয়েটর এবং যে ভালো ক্রিয়েটরদের মাঝামাঝি অবস্থান করবো এবং মাঝামাঝি অবস্থান করে কিছু কথা বলবো। তো চলেন এসব আজাইরে কথা বলে সময় নষ্ট না করে ভিডিও শুরু করি। আচ্ছা, আমার প্রথমে দেখানো দুইটা কন্টেন্টের ভিতরে আপনারা কি দেখলেন? অ্যাকচুয়ালি আমাদের সমাজে এখন বিষয়টা হচ্ছে কি যে আমরা আসলে ভালো কন্টেন্ট আমরা এগুলো হজম করতে পারি না। শুধুই কি তানভীর সরকার, এর মতো এরকম হাজারো ক্রিয়েটর আছে যারা পাগলামি সাগলামি এরকমের আজাইরা বাহুত্র স্টাইলে ভিডিও বানায়, তারা এখন ভাইরাল হচ্ছে। আচ্ছা, আমরা কাফি ভাইয়ের দিকে তাকাই। উনি ওনার কন্টেন্ট মানুষের কাছে পৌঁছায় দিতে ওনার কুত্তা আর মশার কয়েল নিয়ে ভিডিও বানানো লাগছে।
আপনাদের কাফি পেজে 1.6 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে। 1.6 মিলিয়ন উপলক্ষে এই যৌক্তিক দরবারের সম্মানিত গেস্টদের আনলিমিটেড কেক।
চিন্তা করতে পারেন আমাদের রুচিটা কোন জায়গায় গেছে, যে উনি যতক্ষণে পাগল ছাগলের মতো ভিডিও না করতেছে ততক্ষণে আমরা ওনার কন্টেন্ট খাচ্ছি না। হাস্যকর ব্যাপার না? এটা আমি ওনার বর্তমান সময়ের কথা বলছি না, এটা ওনার গ্রোয়িং মোমেন্টের কথা আমি বললাম। চিন্তা করতে পারেন আমরা কোন সভ্যতায় বাস করি যেখানে পাগলামি ছাগলামি না করলে কন্টেন্ট রিচ হয় না। এই যে আমি আমার ভিডিওতে একটু সুশীলভাবে কথা বলতেছি, দেখেন আমার ভিডিও রিচ হবে না। এখন আমাদের রুচি এমন জায়গায় চলে গেছে যেখানে চিৎকার চেঁচামেচি নাটক আর হাস্যরসই হচ্ছে আমাদের এন্টারটেনমেন্ট। এবাদে আর কোনো কন্টেন্টকে আমরা অ্যাকচুয়ালি পাত্তাই দিচ্ছি না। আচ্ছা, আমরা একটু সোশ্যাল মিডিয়ার দিকে তাকাই। আচ্ছা, এখানে আমরা এখন বর্তমানে কয়জন কোয়ালিটি কন্টেন্ট খুঁজে পাচ্ছি? সব এখন পাগল ছাগল আর বাহুত্র কন্টেন্ট ক্রিয়েটর ভরে যাচ্ছে, যাদের ভিতরে নাই কোনো কোয়ালিটি, নাই কোনো ক্রিয়েশন, জাস্ট ফালতুমিতে ভরা, আর কিছুই না। ফেসবুক যখন তাদের রিলস অপশন চালু করলো তখন এই অডিয়েন্সটা ভাবলো আমাদের ফেসবুকেও ভাইরাল হতে হবে। অডিয়েন্স, ক্রিয়েটর সবাই মিলে তখন ফেসবুকের দিকে ফোকাস করলো। আর এখন আমরা দেখতে পাচ্ছি ফেসবুকের পরিবেশটাও রীতিমতো দূষিত হয়ে গেছে। আচ্ছা, এখানে দোষটা কার? এই অডিয়েন্সই একটা শ্রেণীর মানুষ বলদ টাইপের কন্টেন্টকে বারবার প্রমোট করে যাচ্ছে। রেজাল্ট কি হলো? পাগলামি সাগলামি দিয়ে ভরে গেছে পুরো সোশ্যাল মিডিয়া।
এখন ভালো কিছু বলতে গেলে কেউ শোনে না, কিন্তু একটা সময় আসবে যখন মানুষ আবার ভালো কন্টেন্ট খুঁজবে, তখন আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। কারণ যতই ফালতু কন্টেন্ট ভাইরাল হোক, মানুষ শেষমেশ সত্য, সৌন্দর্য আর মূল্যবোধের দিকেই ফিরে আসে। কারণ আপনারা হয়তো দেখে থাকবেন কিছু টিকটকার, কিছু কিছু যারা যারা একসময় ক্রিঞ্জ কন্টেন্ট বানাতো, তারা এখন ফিরে এসে কেউ কেউ কোয়ালিটি কন্টেন্টের দিকে ঝুঁকছে। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See in the next episode. Stay connected, stay responsible. আল্লাহ হাফেজ।